কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানান। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আস্তে আস্তে সবাই লাইভে যুক্ত হন, তারপরে সবার সামনে বলতেছি কথাটা। আপনার কথাটা হলো, আসলে লায়লা আর মামুন ওদের কি কোনো লজ্জা শরম বলতে কিছু নাই? ওদের দুদিন পরে পরে এক একটা কাহিনী নিয়ে আসে, এক একটা কাহিনী নিয়ে বের হয়। ওদের কি দেখার মতো কেউ নাই? ওদের কি আইনের আওতা আনা যায় না? ওরা এত নির্লজ্জ কেন? ওরা এত বেহায়া কেন? কবে কবে ওদের লজ্জাহীনতা দূর হবে? আমি বুঝি না ভাই। সবাই লাইভে যুক্ত হন ভাই। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। কেউ বা চোখের জল ফেলে, কেউ রক্ত ঝরায়, ভালোবাসা তবু বলে যায় আমি শুধু চেয়েছি তোমায়। কেউ বা চোখের ঝরে গেল রক্ত জবা, নিভে গেল বাতি, প্রজাপতি ধরতে গিয়ে হারালাম সাথী। ফুলকে ভালোবেসে করোনা নষ্ট, মানুষকে ভালোবেসে দিয়ে না কষ্ট। কিছু কথা যা মুখে প্রকাশ করা যায় না, কিছু দুঃখ যা মানুষকে বলার মতো ভাষা থাকে না। এমন এমন কষ্ট আছে যেটা মানুষকে বলার মতো সামর্থ্য থাকে না আমার, যেটা লুকাতে গিয়ে শুধু একটা আমার ফ্যামিলির শুধু আমার ফ্যামিলির চিন্তা করে কিছুই কাউকে বলতে পারতেছি না। আমার ফ্যামিলির কারণে, আমার আমার বাবার কারণে আমি মানুষের কাছে ছোট হই।
আমার বাবার কারণে আমি অনেক অনেক ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস মেনে নিতে হয় আমাকে। আচ্ছা ভাই, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু আসেন তো, একটু কমেন্ট করে দেখান তো, জানান তো কে কোথায় আছেন, কোন জায়গা থেকে লাইভে আছেন একটু বলেন তো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু জানান তো ভাই। পাথরের আঘাতে কেউ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে দোলায় মিশে।